হ্যালো এভরিওয়ান, আপনারা অনেকে বেটের ভিডিও চাইছিলেন আর কি অ্যাকাউন্ট করার, তা যাই হোক সময় কারণে দিতে পারি নাই, তাই আজকে অ্যাকাউন্টটা করাই আপনাদের দেখাইতেছি। ফার্স্ট টাইম আপনারা যে অ্যাপসে কাজটা করবেন ওই অ্যাপসটা ক্লিয়ার ডাটা করে নেবেন। আমি ক্রোমে করবো, ওই জন্য ক্রোমটা ক্লিয়ার ডাটা করে নেব। স্টোরেজ, এখানে গিয়ে ক্লিয়ার ডাটায় চাপ দিয়ে ক্লিয়ার ডাটা করে নেবেন। আমার কাজ হয়ে গেছে ক্লিয়ার ডাটা করা। এখন অ্যাপসে ঢুকবেন, তারপরে আমি আপনাদের একটা লিঙ্ক দিব, ওই লিঙ্কটা সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন। এখানে জিমেইল সিলেক্ট করবেন, যে জিমেইল দিয়ে কাজটা করবেন আর কি। জিমেইল সিলেক্ট করে সব কিছু দিয়ে দিবেন, গোইট। এখন এখানে আমি যে লিঙ্কটা দিব ওই লিঙ্কটা এখানে সার্চ করবেন। এই যে একটু লোড নেবে এই জায়গায়। আমার আগে অ্যাকাউন্ট করা আছে ওই জন্য আর ক্রোমে দেখালাম না। তারপরে ক্রোমে আপনার ওই লিঙ্কে চাপ দিয়ে ঢোকার পর এরকম ইন্টারফেস আসবে। ওখানে আপনারা এই যে জয়েনে ক্লিক করবেন, ঠিক আছে, এই যে মার্ক করে দেওয়া আছে জয়েনে ক্লিক করবেন। তারপরে এরকম ইন্টারফেস আসবে। এটা একটু লম্বা থাকবে আর কি, আমি দেখানোর সুবিধার জন্য দুই সাইডে করে নিছি এরকম। এখানে বাংলাদেশ সিলেক্ট করা না থাকলে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপরে এই যে টাইটেলের জায়গায় মেয়ে হলে MS দিবেন, ছেলে হলে MR দিবেন, ঠিক আছে। আর ফার্স্ট নেম এই জায়গায় MD দেওয়া আছে, আপনারা MD বা MST এগুলো দিবেন না। শুধু আপনার যদি দুইটা নাম থাকে, এখানে ধরুন আইনুল ইসলাম, তাহলে আইনুলটা ওখানে ফার্স্ট নেমের জায়গায় দিবেন আর ইসলামের জায়গায় সারনেমের জায়গায় ইসলামটা দিবেন, ঠিক আছে। আর NID দেখে দেখে NIDতে যেরকম যে ডেট অফ বার্থ দেওয়া আছে ওই ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেবেন। আর একটা স্কিপ মেইল, ওটা আপনারা নিজে ক্রিয়েট করে নেবেন। যারা ক্রিয়েট করতে পারেন না আমাকে নক দিবেন, আমি স্ক্রিনশটগুলো দিয়ে দিব, আপনারা ওটা দেখে খুলতে পারবেন। ওই মেইলটা এখানে দিবেন। আর এখানে এই নাম্বারটা যে 11 ডিজিটের যে কোনো একটা নাম্বার হলেই হবে। আর এখানে হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেসে এখানে অনেকের তো এই নাম্বার হোল্ডিং নাম্বার এগুলো থাকে না। সো আপনারা একটা কাজ করবেন, ঠিকানার ওখানে যেটা লেখা আছে ওটা বাংলাতে লেখা আছে, ওটা আপনারা এখানে ইংলিশতে লিখে দেবেন। আর অ্যাড্রেস লাইন 2 যেটা, এখানে আপনারা আপনাদের জেলা যেটা ওটা দিবেন। যদি বগুড়া হয় তাহলে বগুড়া দিয়ে জেলা লিখে দেবেন।
এই তারপরে হচ্ছে টাউন সিটি, আপনাদের টাউন কোনটা, মানে আমাদের বগুড়া, এখানে খুলনা দেওয়া আছে, আপনাদের যেটা হয় এনআইডি কার্ড হিসেবে সেটা দিবেন। তারপরে পোস্ট কোড দেওয়া আছে, এখানে পোস্ট কোড যেটা হয় এনআইডি দেখে, সব এনআইডিতে দেওয়া আছে, ওই রকমভাবে দেখে দেবেন। তারপরে এখানে ইউজার নেম, ঠিক আছে, ইউজার নেমটা আপনার ওই এনআইডি কার্ডের নাম যেটা, ওই নামটাই এখানে দিবেন, দিয়ে ছোটো হাতের, সব কিছু ছোটো হাতের, ইউজার নেম ছোটো হাতের, ওই নামটা এখানে দিয়ে সাথে 1 2 3 4 5 6, মানে যেটা আর কি শো করে এখানে দিয়ে দিবেন। আর পাসওয়ার্ড একটা দিয়ে দিলে হলো, আর যদি এটা দিতে চান এটাও দিতে পারেন, সমস্যা নেই। দিয়ে এখানে একটা স্ক্রিনশট নেবেন, যাতে পরবর্তীতে ইউজার নেমটা খুঁজতে না হয়। এখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে এরকম আসবে, এরকম আসবে, এই যে উপরে ক্রস চিহ্ন আছে, ক্রস করে দিবেন। তারপরে ম্যান আইকনে চাপ দিবেন, এই যে ম্যান আইকন, ম্যান আইকনে চাপ দিবেন। তারপরে এরকম আসবে, তারপরে মাই অ্যাকাউন্টে চাপ দিবেন। তারপরে এই যে এরকম আসবে verification, ভেরিফিকেশনে চাপ দিবেন। তারপরে আপলোড ডকুমেন্ট, তারপরে আইডি কার্ড, তারপরে এখানে স্টার্টে ক্লিক করবেন, তারপরে আপলোড ফাইলে ক্লিক করবেন। এনআইডির পিক দুইটা, ফ্রন্ট পেজ এবং ব্যাক সাইড পেজ দুইটা আগেই আপনি ছবি তুলে রাখবেন। তারপরে এখানে আসে চুজ ফাইলে চাপ দিবেন। তারপরে এখানে ওই এনআইডির ফ্রন্ট পেজটা এখানে সাবমিট দিবেন, দিয়ে এরকম আসবে, একটু লোড নেবেন, লোড নেওয়ার পর এরকম আসবে, তারপর কনফার্ম করবেন, তারপরে আবার আপনার ব্যাক সাইড পেজ যাবে, তারপর চুজ ফাইল করে ব্যাক সাইড পেজটা সাবমিট দিয়ে কমপ্লিটে চাপ দিবেন, দিয়ে এরকম ইন্টারফেস আসবে, এরকম করে রাখে দিবেন। তারপরে যে আবার এইরকম মেসেজ দিল, এটা আসবে হচ্ছে আপনার জিমেইল আসবে, জিমেইলটাতে আপনি কাজটা করলেন স্কিপ মেইল, ওই মেইলে এই মেসেজটা আসবে। এই মেসেজটা একটু দেরিতে আসবে আর কি, অনেকের 2 ঘন্টা পর আসতে পারে, 3 ঘন্টা পর, অনেকের 12 ঘন্টা লেগে যায়, অনেকের 24 ঘন্টা লাগে, আবার অনেকের রিজেক্টও হয়ে যায়। এটা এখন অ্যাকাউন্ট করার প্রতি আপনার সঠিক নিয়ম মানে অ্যাকাউন্ট করবেন, ইনশাল্লাহ ভেরিফাইড হবে ইনশাল্লাহ।